কিনা। মর নেই বিষ্ণনবী প্রচন্ড হলেন মা এসারা কে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোষ্ঠের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়সা

অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে বিশ্বনবী উঠতে পারে না আবার বললে ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্না লিল মাউতিলা সাকরাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্ট কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবরা একের পর এক দেখতে আসে কান্না রোল পড়ে গেল চারদিকে বিশ্ববীর কলেজের টুকরা নয়নের পুতুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারল বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়্যিদা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুর বাবা ওয়া কুর বাবা হায় হায় আমার বাবা কি কষ্ট আমার বাবা কি কষ্ট হচ্ছে বিষ্ণু নে বললেন ফাতেমা তুমি কেঁদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন আমারও কেটে দিল আবার কানে কানে কি যেন বললেন فاطمه এসে দিল বিষ্ণু নবী ইন্তেকালের অনেক পর মায়ের কাছে فاطمه বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাজব না রে فاطمه আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম বাবা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্যে ফাতেমা উনি করলেন বিষ্ণনবি সোহা থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে। বিষ্ণনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণনবীর নিথর দেহটা পড়েছে আয়সারা বলবে আয়সা মেসোয়াক দাও বলতে পারে না মাহেশা বুঝতে পেরে মে সোয়াকানন বিশ্বনবী কে মে করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন আবু বকর আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর খান নজর দিলেন বিশ্বনবী বললেন সালাত সালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকা তাই মাহকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহ ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বের হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্ব নবী থাকতে পেরেছে কেউ চিল্লাই বলেন এজন আমরা আল্লাহর কাছে ইমানি মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লাই বলেন কি মৃত্যু এই জন্য মরণের আগে ইমানি মরণ দরকার আছে না নাই